এটা কি জানেন?
কি
এটা হচ্ছে গরমের এসি। এই যে দেখেন, বিদ্যুৎ ছাড়া একবার চার্জ দিবেন, টানা তিন ঘন্টা চালাবেন ভাই।
ভাই, এইটা কি বিদ্যুৎ ছাড়া চলতেছে?
এই যে বিদ্যুৎ ছাড়া চলতেছে না ভাই, এই যে দেখেন এখানে কোনো বিদ্যুৎ আছে?
ওরে ভাই না
আপনি চাইলে যে এভাবে মনে করেন রাস্তায় নিয়ে যেতে পারবেন, গাছতলা ইউজ করবেন, পাঁচতলা ইউজ করবেন, যেখানে খুশি এখানে ইউজ করবেন, টিনের রুমে ইউজ করবেন, ফ্ল্যাট রুমে ইউজ করবেন, এবং গাড়িতে যদি জ্যামে বসে থাকেন ওইখানে ইউজ করতে পারবেন। আপনার ছোট বাবু আছে, পড়ালেখা করতেছে, বাসার কারেন্ট চলে গেছে, সেটা যদি ওর পাশে এভাবে রেখে দেন, ও বাতাসটাও খাবে, ঠান্ডা ফিলটাও পাবে। এই যে দেখেন ভাই কি সুন্দর কুয়াশা দিতেছে ভাই।
ভাই, শুধু কি ভাই শুধু কি কুয়াশাই দিবে, বাতাস দিবে না?
কেন কুয়াশা দিবে, বাতাসও দিবে। এই যে এখানে আসেন, আপনি কিভাবে চালাবেন এটাও আমি দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে এখানে আসেন, আমি একটু অফ করে দিলাম ভাই। হ্যাঁ, এই যে এখানে দেখেন ফ্যানের সুইচ আছে, এটা হচ্ছে ওয়ান স্পিড চলতেছে, এখন হচ্ছে টু স্পিড, এই হচ্ছে থ্রি স্পিড।
আচ্ছা, ওকে ওকে, ও দেখেন
এবং এখন যদি আপনি কুয়াশাটা দিতে চান, এই যে এখানে মিক্সড, এই যে দেখেন আমি মিক্সটা ছেড়ে দিলাম।
দেখেন, আচ্ছা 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 ভাই, লাইটিং এর ফাংশন দেখা যাচ্ছে, লাইট কি আছে কি?
হ্যাঁ, আবার হ্যাঁ এখানে লাইট আছে, এখানে কি লাইট থাকবে জানেন? রং ধনু সাত রং দেখছেন না, এটার ভিতরে রং ধনু সাতটা রং দেখবেন।
হ্যাঁ
এটা কখন দেখবেন জানেন?
আসলেই কখন?
যখন রাত্রেবেলা আমরা ঘরে ডিম লাইট জ্বালাই না, এই যে দেখেন এখানে আমি ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে অলরেডি মানে ভিতরে বাতিটা জ্বলতেছে, আমাদের এখানে লাইটের আলোর কারণে বোঝা যাচ্ছে না, এটা ডিম লাইটের মতো এখানে সাতটা কালার দিবে।
হুম, ওকে
আরেকটা জিনিস আছে কি জানেন, আমরা যখন এসিটা ছাড়ি রুমে ফ্লেভার আসে না একটা, আমরা স্প্রে করে দিই না, এটাতে কিন্তু অপশনটা আছে।
জাহাঙ্গীর ভাই কি? হুম,
একটু এখানে আসেন, সামনে আসেন, আমার ভিউয়ার্সদেরকে আমরা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই জিনিসটা আমি জাস্ট এখান থেকে এভাবে খুলবো।
ওকে
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা খুললাম, এই যে এখানে একটা টিস্যু আছে, ধরেন এই টিস্যুটার ভিতরে আপনি সরি এই টিস্যুটার ভিতরে আপনি একটু স্প্রে মেরে দিলেন।
ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্প্রে মারার পরে জাস্ট এই টিস্যুটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এই জিনিসটা এখানে এইভাবে লক করে দিলেন।
হুম,
এই যে এখন আপনি যখন এটা ফ্যানটা এইভাবে ছাড়বেন, বা এই যে আমি ফ্যানটা ছেড়ে দিলাম, এখন দেখেন এই ফ্যানটা ছাড়বো, এখন এখানের সাথে কিন্তু আপনি স্মেলটা চলে আসবে।
ওকে। আরে জাহাঙ্গীর ভাই, আগুন লেগে গেছে তো।
ভাই আগুন লাগে না গে ভাই, হিমালয়ের কুয়াশা চলে আসছে ভাই।
তাহলে হিমালয়ের কুয়াশা চলে আসছে।
জি, হিমালয়ের কুয়াশা চলে আসছে ভাই।
ওরে ভাই, একেবারে দাউ দাউ, আয় হায়, এত ঠান্ডা
ভাই এটা ঠান্ডা কেন হবে না, এটা কি জানেন?
কি
এটা হচ্ছে গরমের এসি। এই যে দেখেন বিদ্যুৎ ছাড়া একবার চার্জ দিবেন, টানা তিন ঘন্টা চালাবেন ভাই।
ভাই, এইটা কি বিদ্যুৎ ছাড়া চলতেছে?
এই যে বিদ্যুৎ ছাড়া চলতেছে না ভাই, এই যে দেখেন এখানে কোনো বিদ্যুৎ আছে?
ওরে ভাই না,
আপনি চাইলে যে এভাবে মনে করেন রাস্তায় নিয়ে যেতে পারবেন, গাছতলা ইউজ করবেন, পাঁচতলা ইউজ করবেন, যেখানে খুশি এখানে ইউজ করবেন, টিনের রুমে ইউজ করবেন, ফ্ল্যাট রুমে ইউজ করবেন, এবং গাড়িতে যদি জ্যামে বসে থাকেন ওইখানে ইউজ করতে পারবেন। আপনার ছোট বাবু আছে, পড়ালেখা করতেছে, বাসার কারেন্ট চলে গেছে, সেটা যদি ওর পাশে এভাবে রেখে দেন, ও বাতাসটাও খাবে, ঠান্ডা ফিলটাও পাবে, প্লাস পড়াশোনাটাও সুন্দরভাবে করবে।
মানে সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ ভাই। এ দেখছেন না কত ছোট একটা জিনিস ভাই, ছোট মরিচের ঝাল বেশি কথাই আছে।
দেখি চলেন কিভাবে কি হয়।
জি, এই যে এখানে আসেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ
এই যে দেখেন দর্শক, চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন অনেকেই কিন্তু চাইলে কিন্তু একটা চার্জার ফ্যান কিন্তু নিতে পারেন না, নিলেও কিন্তু বড় ফ্যান ক্যারি করা কিন্তু সম্ভব না। এ ভাই ঘুমালে হবে নাকি? উঠেন।
ভাই, সেই গরম ভাই, এখন যে পরিমাণ গরম পড়তেছে, আর এখন কিন্তু গরমটা শুরু হচ্ছে ভাই।
হুম,
তা আপনি বুঝেন আমাদের বাংলাদেশে যে পরিমাণে গরম পড়ে, তখন কিন্তু গরমে দেখবেন আমাদের ছোট ছোট বাবুদের কি হয় জানেন, ছোট ছোট গাম্মাসি, চুলকানি, অ্যালার্জি, অনেক ধরনের অনেক প্রবলেম হয়, ঠিক আছে?
আচ্ছা,
এক এক প্রবলেমের জন্য এক একটা হয়। বাট অনেকে কি করে বাসায় এসি লাগায়, একটা এসি কি হয় জানেন, প্রতি মাসে ছয় থেকে সাত হাজার টাকা বিদ্যুৎ বিল আসে।
তা তো আসবেই
আর একটা স্বাভাবিক একটা যে মানুষগুলো আছে, আমরা কত টাকা স্যালারি পাই ভাই, একটা এসি কি আমাদের সবার পক্ষে কেনা সম্ভব? টিনের বাড়িতে আপনি এসি লাগাতে পারবেন?
না, তা সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, আর এই জিনিস যদি আপনার সাথে একটা থাকে, আপনি যেখানে খুশি ওইখানে নিতে পারবেন এবং বিদ্যুৎ ছাড়াই চলবে।
ও
এই যে দেখেন ভাই কি সুন্দর কুয়াশা দিতেছে ভাই।
ভাই, শুধু কি ভাই শুধু কি কুয়াশাই দিবে, বাতাস দিবে না?
কেন কুয়াশা দিবে, বাতাসও দিবে। এই যে এখানে আসেন, আপনি কিভাবে চালাবেন এটাও আমি দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে এখানে আসেন, আমি একটু অফ করে দিলাম ভাই। হ্যাঁ, এই যে এখানে দেখেন ফ্যানের সুইচ আছে, এটা হচ্ছে ওয়ান স্পিড চলতেছে, এখন হচ্ছে টু স্পিড, এই হচ্ছে থ্রি স্পিড।
আচ্ছা, ওকে ওকে, ও দেখেন
এবং এখন যদি আপনি কুয়াশাটা দিতে চান, এই যে এখানে মিক্সড, এই যে দেখেন আমি মিক্সডটা ছেড়ে দিলাম।
দেখেন, আচ্ছা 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 ভাই, লাইটিং এর ফাংশন দেখা যাচ্ছে, লাইট কি আছে কি?
হ্যাঁ, আবার হ্যাঁ এখানে লাইট আছে, এখানে কি লাইট থাকবে জানেন? রং ধনু সাত রং দেখছেন না?
হ্যাঁ,
এটার ভিতরে রং ধনু সাতটা রং দেখবেন। এটা কখন দেখবেন জানেন?
আসলেই কখন?
যখন রাত্রেবেলা আমরা ঘরে ডিম লাইট জ্বালাই না।
হুম,
এই যে দেখেন এখানে আমি ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে অলরেডি মানে ভিতরে বাতিটা জ্বলতেছে, আমাদের এখানে লাইটের আলোর কারণে বোঝা যাচ্ছে না। এটা ডিম লাইটের মতো এখানে সাতটা কালার দিবে, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম,
একটার পর একটা কালার চেঞ্জ হবে, আপনি যে কালারটা চান ওই কালারটা দিয়ে দিতে পারবেন।
ওকে।
এগুলো ডিম লাইটের মতো কালার চেঞ্জ হবে, রং ধনু সাত রংটা থাকবে।
রং ধনুর সাত রং কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখতে পাবেন।
হ্যাঁ জি ভাই,
চমৎকার একটা কিন্তু মিনি কুলার কিন্তু চলে আসছে। গরমে কষ্টের দিন শেষ।
জি গরমের কষ্টের দিন শেষ। এবং এটা কি আপনি মুভিং করতে পারবেন। এই যে এখানে আসেন, এই যে আমি একটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন আমি এখানে রাখলাম।
ওকে ওকে,
এটা যদি আপনি চান এই যে আপনি এভাবে এটা মুভিং করতে পারবেন, এই যে নিচে দিতে পারবেন, উঁচে দিতে পারবেন, প্লাস এই বাক্সটা খুলতে পারবেন।
হুম, ওকে,
আবার এই যেটা যাতা দিব, এই যে লেগে গেছে, শেষ, একদম ইজি।
ও মানে আপনি একেবারে দেখেন খুলে কিন্তু আদ্যপান্ত এ টু জেড সবকিছু দেখিয়ে দিল জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবার আরেকটা জিনিস আছে কি জানেন, আমরা যখন এসিটা ছাড়ি রুমে ফ্লেভার আসেন একটা, আমরা স্প্রে করে দিই না, এটাতে কিন্তু অপশনটা আছে।
কি? হুম,
একটু এখানে আসেন, সামনে আসেন, আমার ভিউয়ার্সদেরকে আমরা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই জিনিসটা আমি জাস্ট এখান থেকে এভাবে খুলবো।
ওকে
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা খুললাম, এই যে এখানে একটা টিস্যু আছে।
ওকে, হুম,
ধরেন এই টিস্যুটার ভিতরে আপনি সরি এই টিস্যুটার ভিতরে আপনি একটু স্প্রে মেরে দিলেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্প্রে মারার পরে জাস্ট এই টিস্যুটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এই জিনিসটা এখানে এইভাবে লক করে দিলেন।
হুম,
এই যে এখন আপনি যখন এটা ফ্যানটা এইভাবে ছাড়বেন, বা এই যে আমি ফ্যানটা ছেড়ে দিলাম, এখন দেখেন এই ফ্যানটা ছাড়বো, এখন এখানের সাথে কিন্তু আপনি স্মেলটা চলে আসবে, ফ্লেভারটা আসবে।
ওকে, ও দেখেন খুব চমৎকার কিন্তু সিস্টেম।
তা তখন আপনার রুমের ভিতরে কিন্তু সুন্দরভাবে ফ্লেভারটা আসবে, ঠিক আছে
ওকে, মানে দেখেন একসাথে কত ফিচার কিন্তু দিয়ে দিছে কোম্পানি, অনেক অনেক কালার কিন্তু পাবেন। এইটা কিন্তু হবে খুব চমৎকার কিন্তু কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দেখেন একটা থেকে একটা একেবারে মাথা নষ্ট কালার। এইটা তো দেখি আপুদের পছন্দের কালার।
ভাই? এখন কি কি কালার পাবেন এবং কি কি মডেল পাবেন এটাও আমি দেখাই দিচ্ছি।
ওকে ওকে, ও দেখেন,
এই যে এখানে আসেন, আমি দেখাই। হ্যাঁ, আপনাদের কিন্তু অনেকগুলো কালার আছে, আমাদের এখানে কিন্তু দুইটা মডেল আছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা কিন্তু ডিজনি ইটালিয়ান কোম্পানি হবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন ব্র্যান্ড কিন্তু হবে ডিজনি কোম্পানি, ইটালিয়ান কিন্তু একটা ব্র্যান্ড কিন্তু এই ডিজনি।
জি
যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু অর্ডার করতে পারবেন।
জি, এবং এটা কিন্তু দুইটা শেপ, একটা হচ্ছে রাউন্ড শেপ, একটা হচ্ছে আপনি স্কোয়ার শেপ।
এটা হবে ওকে ওকে
হ্যাঁ, যখন যেটা আমাদের স্টকে থাকবে আপনারা ওইটা নিতে পারবেন, অথবা আপনার যাদের যেটা পছন্দ হবে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, যে কালারটা বলবেন এবং যে ডিজাইনটা বলবেন আমরা ওইটা কিন্তু আপনার বাসায় পৌঁছে দিব।
ওকে, খুব চমৎকার। তাহলে কালার হচ্ছে, ডিজাইন হচ্ছে দুইটা।
হ্যাঁ, দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে রাউন্ড আর একটা হচ্ছে স্কোয়ার। এবং এটার মধ্যে কালার থাকবে, দেখেন পিঙ্ক কালার আছে, এখানে বেগুনি কালার আছে, এখানে গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, পেস্ট কালার আছে।
ওকে, দেখাই আমি আপনাদেরকে যদি দর্শক, এইটা কিন্তু হবে ব্লু কালারের মধ্যে, এইটা কিন্তু গ্রিনের মধ্যে হবে।
হ্যাঁ জি
আর যারা ব্ল্যাক লাভার আছেন আমার মতো, আপনাদের জন্য কিন্তু আছে এই চমৎকার কিন্তু ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে। ভাইয়া আসলে একটা বিষয় ক্লিয়ার করেন, আপনি বারবার বলছেন এগুলো রিচার্জেবল, আসলে কতটুকু রিচার্জেবল বা কি যদি একটু বলতেন।
হ্যাঁ জি ভাই, এই যে এখানে আসেন, এটার সাথে আপনি এরকম করে একটা কেবল পেয়ে যাবেন।
ওকে,
দেখেন এরকম একটা কেবল, জাস্ট আপনি এটা হচ্ছে টাইপ সি কেবলটা, এটা আপনি যে কোনো চার্জারে কর্ড দিয়ে আপনি এটা চার্জ দিতে পারবেন।
হুম, ওকে
এই জাস্ট এই যে এখানে এটা দিয়ে দিব আমরা, জাস্ট এইভাবে এভাবে দিয়ে জাস্ট এটা আমরা কারেন্টের লাইনটা দিয়ে দিব।
ওকে ওকে,
চার্জার লাইনটা দেওয়ার পরে এটা প্রথম অবস্থায় আপনারা তিন থেকে চার ঘন্টা চার্জ দিবেন।
আচ্ছা
তারপর থেকে কিন্তু এই যে দেখেন এখন কিন্তু এখানে কোনো বিদ্যুৎ নাই ভাই। এই যে দেখেন আমি স্প্রেটা দিয়ে দিই, এই যে দেখেন একটাই ছাড়লাম, দেখেন এটা আপনি স্প্রে করতে পারবেন এবং যেভাবে খুশি ওইভাবে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখেন, ওকে, খুব আচ্ছা বন্ধ, স্প্রেটা একটু বন্ধ করে দেন, এখন একটু বন্ধ করে দেন, আমরা দর্শকদেরকে দেখাই।
আমি স্প্রেটা একটু বন্ধ করে দিই, দাঁড়ান, হ্যাঁ একটা মিনিট, এই
দেখেন মানে কিভাবে বের হচ্ছে, একেবারে ধাউ ধাউ করে কিন্তু বের কিন্তু হইতেছে, মনে হইতেছে কুয়াশার বাতাসটা কিন্তু একেবারে রুমটাকে ঠান্ডা করে ফেলবে।
হ্যাঁ
খুব চমৎকার কিন্তু এই জিনিসগুলো যারা নিতে চান অবশ্যই, ওহ
ভাই একটু দেখেন না ভাই কি সুন্দর ভাই, লাখ টাকা দিয়ে আপনি এরকম ফিল পাবেন না, ঠিক আছে? আপনি মনে করবেন আমি হিমালয়ের মাঝখানে আছি।
দেখেন কতটা চমৎকার।
দেখছেন আপনি কি কুয়াশা ভাই, মানে এখন আমার কাছে ঠান্ডা লাগতেছে।
ওকে, তো আসলে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন, প্রাইসিংটা বলে দিবেন।
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর যদি মোটরে কোনো প্রবলেম হয় এক বছরের মোটরটা চেঞ্জ করে দিবে, ঠিক আছে?
ওকে
এটা কোম্পানি থেকে।
ওকে, প্রাইস থাকবে
এবং এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ড, ইটালির ব্র্যান্ড।
ওকে
এটা কিন্তু ভাই গত বছরে বাজারে অনেকটা শর্ট ছিল, হ্যাঁ মানে ছ হাজার সাত হাজার টাকা ওটা সেল হয়েছে।
ছয় হাজার সাত হাজার ছিল। হুম,
লাস্টে আপনি দেখা যাচ্ছে ছ হাজার টাকা তো মানুষ নিতে পারেনি। আর আজকে কি করবো জানেন, এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে মাত্র তিন দিন থাকবে ভাই এই অফারটা।
আচ্ছা, কি তিন দিন?
হ্যাঁ এই অফারটা মাত্র তিন দিন, হ্যাঁ জি
ভাই আমার একটা রিকোয়েস্ট রাখবেন, যেই দামটাই দেন ছয় দিন করে দেন।
ছয় দিন করে দিব।
হ্যাঁ
জান আপনি বলে আপনি বিয়স খুশি হবে তো ভাই।
অবশ্যই।
তো ছয় দিনের পরে যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের আগের প্রাইসটা চলে যাবে।
হুম, ওকে,
আর এখন বর্তমানে আমি কি প্রাইসটা দিব আপনি চোখ উঠবে কপালে, আপনি জানেন কি প্রাইসটা দিব ভাই?
কত রাখবেন
সবাই নিতে পারবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা ঘরে কিনতে পারবেন ভাই।
মাত্র?
এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, আজকে দিব কি জানেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা কত? ও মাই গড, দেখেন লুটপাট অফার কিন্তু শুরু হয়ে গেছে, মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু গরিবের এসি।
আহ
আরে ভাই ঘুমালে হবে নাকি?
জি ভাই আমি একটু ফিল নিতেছি ভাই, ঠান্ডা হাওয়াটা ভাই।
মানে এত আরাম,
এটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, আপনি বুঝতেছেন মাথা নষ্ট অফার ভাই, দুই হাজার পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট অফারে কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার কিন্তু ফ্যানগুলা কিন্তু বা কুলারগুলা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অর্ডার করার সিস্টেমটা জেনে নিব।
জি আপনারা কিভাবে অর্ডার করবেন আমাদের শোরুমের ঠিকানাটা এবং নামটা দেখাই দিচ্ছি, এটা এখানে আসেন। আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
ওকে ওকে
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে।
ওকে
এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ নম্বর দোকান। এবং দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
ওকে
যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে আপনি তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা এই প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে দর্শক, যারা এই চমৎকার ফ্যানগুলো বা কুলারগুলো অর্ডার করতে চান স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।